হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। হোপ তোমরা অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ।
চলে তো
আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। গত ভ্লগে তো আমি তোমাদের সাথে আমার খালাতো ভাইয়ের বিয়ের রং খেলার একটা ভ্লগ শেয়ার করেছি।
ছিলাম
আজকে তোমাদের সাথে আমি আমার ভাইয়ার বরযাত্রীর ভিডিওটা শেয়ার করব।
হোপ
তোমাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লাগে।
পে
সকালবেলা এক কাপ গরম গরম কফি খেয়ে চলে আসলাম খালামণিদের বাসায়।
আর
এসে দেখি এখানে ভাইয়া অলরেডি রেডি হয়ে গিয়েছে। আর এখানে ছিল আমার খালামণি আর আমার দুই খালাতো ভাই।
যাই
যার আজকে বিয়ে সেই হচ্ছে বড়, আর সাইডেরটা হচ্ছে ছোট।
তো
মেয়েদের বাসায় তেমন কোনো অনুষ্ঠান করবে না, তাই আমরা কয়েকজন মিলে যাচ্ছিলাম ভাইয়াকে নিয়ে।
আর
এই তো আমি হচ্ছে এখানে রেডি হয়ে গিয়েছি, একদম হালকা পাতলা রেডি হয়েছি। আমাকে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবে। রেডি সেডি হয়ে বের হয়ে দেখি এখানে আমার খালাতো ভাই চলে এসেছে, যার বিয়ের ভ্লগটা কিছুদিন আগে আমি আপনাদের সাথে শেয়ার করেছি।
তো
তো আমরা সবাই মিলে হচ্ছে এখন রওনা দিব।
ছিলাম সেদিন
যদিও গুড়ি গুড়ি বৃষ্টি ছিল আর সারাদিনই আকাশটা মেঘলা ছিল, বাট আমার খুবই গরম লাগতেছিল, যে কারণে আমি গাড়িতে উঠতেই চাচ্ছিলাম না।
কিন্তু
তো আমার দুলাভাই আমাকে না নিয়ে কিছুতেই উঠবে না, তাই তার জোরাজোরিতে আর না করতে পারলাম না। আর এই তো আমি উঠে গিয়েছি গাড়িতে সাবা সারাদের সাথে। উঠে যদিও আমার তেমন একটা খারাপ লাগে না, আমার এই খালাতো ভাই শ্বশুরবাড়িও খুবই কাছে, তাই বেশি একটা সময় আমাকে গাড়িতে থাকতেই হয়।
উঠি নাই আর
যতটুকু সময় ছিলাম আমরা আড্ডা দিতে দিতেই হচ্ছে চলে গিয়েছি।
আর
এই তো কথা বলতে বলতে আমরা অলরেডি কিন্তু পৌঁছে গিয়েছি। আর এখানে হচ্ছে ভাইয়ার ফটোশুট হচ্ছিল, তাই ভাইয়া হচ্ছে অর্ধেক নেমে বসেছিল, সাথে আমরাও হচ্ছে দাঁড়িয়েছিলাম ভাইয়ার বের হওয়ার অপেক্ষা।
আর খায়
তারপর ভেতরে গিয়ে আম্মু প্রথমেই হচ্ছে বউয়ের গোল্ডগুলো বুঝিয়ে দিচ্ছিল। এখানে ছিল হচ্ছে হাফ গোল্ড, আর বাকি অর্ধেক হচ্ছে বউয়ের সাথেই ছিল, মানে বউ পরেছিল আর কি, আর বাকিটুকু আমরা সাথে করে নিয়ে এসেছি।
ছিল কি
তারপর হচ্ছে নতুন জামাইকে খাবার দিয়ে দিয়েছিল।
ছিলাম
আর আমরা আমাদের এখানে এটাকে বলি হচ্ছে সাকর খানা।
তোমা
আমাদের এখানে নতুন জামাইয়ের এই ডালাটাকে কি বলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
তারপর
তারপর এই যে আমরা হচ্ছে জামাইয়ের সাথে সাথেই খাচ্ছিলাম।
গরম
গরমের কারণে আমি বেশি একটা খেতেই পারিনি, তো এখানে হচ্ছে জর্দার মিষ্টি খাচ্ছিলাম। আমার মতো কার কার জর্দার মিষ্টি অনেক বেশি পছন্দ কমেন্ট করে জানাবেন।
এনিওয়েজ
তো খাওয়া দাওয়ার পর হচ্ছে এখানে ভাইয়ার ভাবি মালা বদল করে নিচ্ছিল।
ছিল
তাদের কিন্তু আগেই হচ্ছে বিয়ে পড়ানো হয়ে গিয়েছিল, মানে কাবিন হয়ে গিয়েছিল আর কি।
কি
মালা পরানোর শেষে হচ্ছে আমরা বাহিরে চলে আসলাম, কারণ ভেতরে এত বেশি গরম ছিল, আমরা তো একদম অস্থির হয়ে গিয়েছি।
ছিল
তাই আমি আর আমার মামাতো বোন সবাই মিলে হচ্ছে একটু দোকানে আসলাম একটু ঠান্ডা খাওয়ার জন্য।
আর এক
এখন যে আমার হাতে স্পিডটা দিবে এটা হচ্ছে আমার মামাতো ভাই। বাই the way guys, এই স্পিড নিয়ে আমি আমার একটা অদ্ভুত অভ্যাস আপনাদের সাথে শেয়ার করতেছি।
বাই এই
স্পিডটা হচ্ছে আমি ক্যানে থাকলে খাইতে পারি, বাট বোতলের স্পিড আমি একদমই খাইতে পারি না। যদিও দুইটার টেস্ট আমার কাছে সেমই মনে হয়, তারপর আমি হচ্ছে খেতে পারি না।
হয় না
যাই হোক, তো আমরা হচ্ছে তিনজন মিলে তিনটে স্পিড কিনে নিলাম, অনেক বেশি গরম লাগছিল।
ছিল
তারপর আবার বাসায় চলে আসলাম। আর বাসায় এসে দেখি এখন হচ্ছে আমরা রওনা দিব।
আর
এখানে হচ্ছে সুন্দর করে মেয়েকে বুঝিয়ে দিচ্ছিল।
ছিল
তারপর এখন হচ্ছে বিদায়ের পালা, মানে ভাইয়ার ভাবি হচ্ছে এখন চলে যাবে।
রাস্তা
তার মধ্যে আর কোনো ভিডিও ক্লিপই নেওয়া হয়নি। তো এখন হচ্ছে ভাইয়ার ভাবি বাসায় চলে এসেছে, মানে আমার খালামণিদের বাসায় চলে এসেছে।
আর
এখানে এখন কিছু নতুন নতুন রিচুয়ালস হবে, যেগুলো আমি আমার লাইফে ফার্স্টে দেখেছি, তাই আমি তোমাদের সাথেও হচ্ছে শেয়ার করব।
ছি ও
প্রথমে হচ্ছে এখানে নানি একটা বোলে করে সুন্দর করে রং মেশানো পানি, তারপর হচ্ছে গোলাপের পাপড়ি এগুলো নিয়ে আসলো।
এগুলো
এগুলো তো হচ্ছে এখন নতুন বউয়ের পা ভেজানো হবে।
প্রথম
প্রথমে হচ্ছে আমি শুধু ভিডিও করতেছিলাম, বাট কিছুই বুঝতে পারতেছিলাম না যেগুলো কি হচ্ছে। আমি আমার লাইফে ফার্স্ট এই রিচুয়ালসটা দেখলাম।
তারপর
তারপর ধীরে ধীরে বুঝতে পারলাম যে বউয়ের সাথে যে আসবে তার কাছ থেকে মূলত টাকা গালানোর জন্যই এই রিচুয়ালসটা করা।
আর
অলরেডি কিন্তু সেই টাকাটা সারতেছিল, বাট কেউই হচ্ছে টাকাটা নিচ্ছিল না।
এটা
মূলত নানি দাদিদের একটা পুরনো নিয়ম, এখানে তাদের মন মতো অ্যামাউন্ট না হয় তারা কিছুতেই হচ্ছে রাজি হচ্ছিল না টাকা নিতে।
নিয়ম তে
তারপর হচ্ছে টাকার অ্যামাউন্ট বাড়ানোর পর তারা এক পর্যায়ে হচ্ছে রাজি হয়ে যায়।
তার
তারপর হচ্ছে এখানে সুন্দর করে নতুন বউর পা ধুয়ে দিচ্ছিল।
লো
কাদের কাদের অঞ্চলে এরকম আজব আজব নিয়ম পালন করা হয় বিয়েতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারো।
এনো
এনিওয়েজ, তো এরপর হচ্ছে নতুন জামাই আর বউকে মিষ্টি মুখ করা হচ্ছিল। সবাই একবার একবার করে মিষ্টি মুখ করাচ্ছিল, বাট সবগুলো ভিডিও আমি নিইনি।
এক
একদিকে তো নতুন জামাই আর বউকে বরণ করা হচ্ছিল, আর অন্যদিকে হচ্ছে মিষ্টি মামুনি বক্সের গানে হচ্ছে একদম নাচু নাচু করতেছিল।
তারপর
এই তো ভাই আর ভাবি মিলে হচ্ছে তাদের রুমে চলে আসলো, আর নানিরা সবাই মিলে কিন্তু এই বাসর ঘরটা সুন্দর করে সাজিয়েছিল।
অনিল
এখন হচ্ছে আমরা কাজিনরা মিলে আড্ডা দিয়েছিলাম, আর এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব।
আবো
আমরা হচ্ছে বিয়েটা এভাবেই খাচ্ছিলাম, মানে ঘুম থেকে উঠেই হচ্ছে আমরা চলে আসছিলাম, আর সন্ধ্যা হলে বাসায় চলে যেতে হচ্ছিল।
এলো
এনিওয়েজ, আমি হচ্ছে এখানে মাংস কাটাকাটি করার ভিডিও নিচ্ছিলাম। তারপর হচ্ছে আমার ছোট খালাতো ভাই বললো ওকেও যাতে একটু ভিডিও করি, তারপর আমি ওকেও একটু ভিডিও করলাম।
তার তার
তারপর হচ্ছে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর।
আজকে পুরো ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। খুদা হাফেজ, thanks for watching.